আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমাদের Arafat blog BD YouTube channel, Facebook page, TikTok, Instagram ID সকলকে স্বাগতম জানাচ্ছি। যারা এই ভিডিওটা দেখছেন তাদের জন্য বলছি, এটা হচ্ছে dexe black hair shampoo. এটার কাজ কি? এটার কাজ হচ্ছে আপনাদের সাদা চুল দাড়িকে মাত্র ৫ মিনিটে কালো করবে এবং একবার কালো হলে 20 থেকে 25 দিন কালো থাকবে। এর বাইরে যখন আপনি এটা ব্যবহার করবেন আপনার স্কিনে, চামড়ায় স্কিনে কোনো রকম কালো দাগ বসবে না, ঠিক আছে। আরেকটা এটার বিশেষত্ব হচ্ছে, এটা আপনার যখন ব্যবহার করবেন, আপনার যাদের শরীরে অ্যালার্জি আছে তারা কিন্তু লোকাল কলপ ব্যবহার করতে পারেন না, তাদের জন্য এটা অনেক হেল্পফুল একটা প্রোডাক্ট, তারা এটা ব্যবহার করতে পারবেন। আর যারা অফিসিয়াল জব করেন তাদের জন্য তো বললামই না, কারণ এটা একবার ব্যবহার করলে 20 থেকে 25 দিন থাকতেছে। আর যারা অফিসিয়াল জব করেন তাদের কিন্তু প্রতি সপ্তাহে সপ্তাহে কলপ করতে হচ্ছে। তো এটা নিলে এরকম কিছু করতে হবে না, ধরেন আপনার 2 মাসে 3 বার এটা লাগালেই হয়ে যাবে। আচ্ছা, এই প্রোডাক্টটার কিন্তু মার্কেটে আপনি অরিজিনাল এবং ডুপ্লিকেট দুইটাই পেয়ে যাবেন। এখন অরিজিনাল কিভাবে চিনবেন? অরিজিনাল চিনতে হলে সাধারণ বা স্বাভাবিক যে মানুষজন আপনাকে বলবে, যারা বিক্রি করে তারা বলবে যে ভাইয়া আমাদের এখানে কিউআর কোড আছে, কিউআর কোড স্ক্যান করবেন, আপনাকে আমাদের প্রোডাক্টের এই সিরিয়াল নাম্বার দেখিয়ে দিবে। এখন এটা তো আপনি চাইলে প্রিন্ট করতে পারবেন। আর আরেকটা কথা হচ্ছে, এই প্রোডাক্টটার দুইটা কালার বের হয়, একটা হচ্ছে কফি কালার আর একটা হচ্ছে হোয়াইট কালার। এই দুইটা কালার এটা বের হবে কিভাবে বা এটা আদেও আছে কিনা সেটা আমি আজকে আপনাদের এই ভিডিওতে দেখাবো। আচ্ছা, বক্স কন্টেন্ট হিসেবে হ্যান্ড গ্লাভস পেয়ে যাবেন। আর শ্যাম্পুটা হচ্ছে এইরকম হবে, এই যে এইরকম হবে শ্যাম্পুটা দেখতে। এটা হচ্ছে 200 মিলি, আর সাথে একটা চিরুনি থাকবে, কেননা এই যে এখানে বক্সই দেওয়া আছে, এখানে চিরুনি থাকবে। এটা হচ্ছে বোতল, 200 মিলির বোতল। আচ্ছা, চিরুনিটা এখানে এইভাবে ঢোকালে আপনি ব্যবহার করতে পারবেন। এখানে প্রেস করবেন, জোরে জাতা দিলেই ঢুকে যাবে। এখানে প্রেস করলে শ্যাম্পু বের হবে। যখন আপনি এইটা দুই পাশে চাপ দিয়ে বাইরের দিকে টান দিবেন, বের হয়ে যাবে। বের হয়ে গেলে এখন এটা প্রেস করলে, নিচের দিকে প্রেস করলে এখান দিয়ে শ্যাম্পুগুলো বের হবে মিক্স হয়ে। তবে আমি সাজেস্ট করবো আপনাদের যে দুইটা কালার আপনি এইভাবে না বের করে কোনো একটা পাত্রে ঢালবেন, পাত্রে ঢেলে সেটাকে মিক্স করবেন। সেটাকে মিক্স করলে কি হয়, ওটা ভালো মিক্স হয়। আর এটা যত বেশি মিক্স করবেন তত কালারটা বেশি টিকবে বা কালারটা বেশি দিন থাকবে। অনেকে বলে কি যে চিরুনিতে দিয়েছি আমাদের কালার 15 দিন 16 দিন পরেই চলে যাচ্ছে। তো তাদের জন্য বলবো যে দুইটা কালার চিরুনিতে দিলে বেশি মিক্স হয় না, তেমন একটা মিক্স হয় না। তো বেশি করে মিক্স করতে হলে আপনার ওই কোনো একটা পাত্রে ঢেলেই মিক্স করতে হবে। আচ্ছা, অরিজিনাল চিনবেন কিভাবে? ক্লিপটা খুলে দেখাচ্ছি। নিচে দুইটা হোল পাবেন, দুই পাশে দুইটা হোল। কারণ দুই পাশে দুইটা হোল থাকা মানে এখানে দুই রকমের প্রোডাক্ট থাকবে। এর বাইরে এখানে টান দিবেন, এটা টান দিলে খুলে যাবে। খুলে গেলে দেখবেন এখানে দুই পাশে দুইটা পাইপ আছে না। যদি দেখেন দুই পাশে দুইটা পাইপ আছে, এখানে প্রেস করলে দুই পাশ দিয়ে দুই রকমের প্রোডাক্ট এখান দিয়ে বের হবে, তাহলে মনে করবেন যে এটা অরিজিনাল প্রোডাক্ট। তো আমাদের কাছ থেকে যদি নেন, আমরা এই সুযোগটা আপনাকে দিচ্ছি। ডেলিভারি ম্যানের সামনেই আমরা যেভাবে খুলে চেক করেছি ঠিক এভাবে চেক করে দেখবেন দুইটা পাইপ আছে কিনা। যদি আপনার ডেলিভারি ম্যানের সামনে দেখেন যে না এরকম কোনো কিছু না, পাইপ নাই, তাহলে আপনি রাখবেন না। যদি পাইপ না থাকে তখন রাখবেন না, পাইপ থাকলে আপনি এটা রেখে দিবেন ডেলিভারি ম্যানের কাছ থেকে, তখন কারণ সে সময় আপনি অরিজিনাল প্রোডাক্টটা পাচ্ছেন। তো এটা dexe black hair shampoo আপনাদের সাদা চুল দাড়িকে একদম ন্যাচারাল কালার করবে, ব্ল্যাক কালার করবে। আর এটা একদম হালাল প্রোডাক্ট, আপনি এটা দিয়ে রোজা নামাজ সব করতে পারবেন, এমন না যে আপনি এটা দিয়ে করতে পারবেন না। এটা হার্বাল প্রোডাক্ট মূলত, আর ইংল্যান্ডের প্রোডাক্ট, লন্ডন শহরে এটা ম্যানুফ্যাকচারিং হয়, মেড ইন ইংল্যান্ড। আমাদের দেশি প্রোডাক্ট বা ইন্ডিয়ান প্রোডাক্ট এরকম কিছু ভাববেন না। যারা মনে করেন যে আমাদের দেশি প্রোডাক্ট এত দাম কেন, বিদেশ থেকে প্রোডাক্ট আনলে দাম একটু বেশি হয়, আর যদি প্রোডাক্টের কোয়ালিটি এবং গুণগত মান খুব ভালো থাকে। এটার দাম কত টাকা? এটার দাম মাত্র 900 টাকা, 200 ml এর বোতল। আর ডেলিভারি চার্জটা এক্সট্রা, ঢাকা সিটিতে 70 টাকা, ঢাকা সিটির বাইরে 150 টাকা। অর্ডার কনফার্ম করতে হলে ডেলিভারি চার্জ পাঠিয়ে দিতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা অর্ডার করতে চান ভিডিওতে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করে দিবেন। আমাদের ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দুইটাই দেওয়া আছে। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।